মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। কত কত ভাই, কত কত? 2,02,000 টাকা দর্শক, 2,02,000 টাকা, 2,02,000 টাকা। ভাই কোথায় নিয়ে যাবেন, কোথায় নিয়ে যাবেন? গেন্ডারিয়া, গেন্ডারিয়া চলে যাচ্ছে 2,02,000 টাকায় কুরবানি উপলক্ষে। দর্শক গরুটি কেমন হলো আপনারা জানাবেন কমেন্টসের মাধ্যমে। 2,02,000 টাকা। আরেকটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত দাম? 1,20,000 টাকা। লাল টুকটুক একটি গরু হেঁটে যাচ্ছে হযরতপুর হাট থেকে, টুকটুক পায়ে হেঁটে যাচ্ছে হেলে ধুলে 1,20,000 টাকায় হযরতপুর হাট থেকে এই মাত্র গরুটি বিক্রি হয়ে গেল 1,20,000 টাকায়। একটি গরু বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। কত ভাই, কত ভাই? 90,000 টাকা মাত্র। হযরতপুর হাট থেকে 90,000 টাকায় লাল টুকটুকি গরুটি বিক্রি হয়েছে 90,000 টাকা। বড় একটি গরু, আরেকটি গরু বিক্রি হয়েছে মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু। ভাই কত দাম, কত? মাশাআল্লাহ, বিশাল, 2 লক্ষ টাকা। মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 2 লক্ষ টাকায় গরুটি বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু, 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে 2 লক্ষ টাকা। দর্শক ভাই কোথায় নিয়ে যাবেন গরুটি? গরুটি কোথায় নিয়ে যাবেন, কোথায় নিয়ে যাবেন? কেল্লামোড়, কেল্লামোড় 2 লক্ষ টাকা নিয়ে যাবেন হযরতপুর হাট থেকে। কেল্লামোড়, ঢাকা কেল্লামোড়। দর্শক বিশাল বড় একটি গরু হযরতপুর হাট থেকে বিক্রি হয়েছে 2 লক্ষ টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 2 লক্ষ টাকায় এই ভাই গরুটি কিনেছে। দেখতে পাচ্ছেন ভাইকে, কেল্লাপুর ঢাকা চলে যাবে হযরতপুর হাট থেকে। একটি বড় গরু বিক্রি হয়েছে মাশাআল্লাহ। ভাই কত এটা গরু? 3,10,000 টাকা মাশাআল্লাহ, বিশাল বড় একটি গরু 3,10,000 টাকা। 3,10,000 টাকা গরুটি বিক্রি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 3,10,000 টাকা। দর্শক আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, 3,10,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 3,10,000 টাকা, 3,10,000 টাকা। দর্শক আপনারা বিশাল একটি গরু দেখতে পাচ্ছেন, লাল পাহাড়, হযরতপুর হাট থেকে মাত্র গরুটি বিক্রি হয়ে গেল 3,10,000 টাকা। লাল পাহাড় 3,10,000। ভাই কোথায় নিয়ে যাবেন গরুটি, কোথায় নিয়ে যাবেন? খিলগাঁও, ঢাকা খিলগাঁও নিয়ে যাচ্ছে 3,10,000 টাকা। ঢাকা খিলগাঁও চলে গেল হযরতপুর হাট থেকে 3,10,000 টাকায়। আরেকটি কালো পাহাড়, ভাই কত এটা দাম, কত ভাই, কত ভাই, কত? 1,70,000। দর্শক 1,70,000 টাকা কালো পাহাড়টি বিক্রি হলো হযরতপুর হাট থেকে। ভাই কোথায় নিয়ে যাবেন? হযরতপুর, আলিপুর, আলিপুর 1,70,000 টাকা কালো পাহাড়টি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বিশাল বড় একটি গরু মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে বিশাল বড় একটি লাল পাহাড়, লাল পাহাড় বিক্রি হলো হযরতপুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা লাল পাহাড়। কত ভাই, কত কত দাম, কত? 2,60,000। লাল পাহাড় 2,60,000 টাকা হযরতপুর হাট থেকে। লাল পাহাড় 2,60,000 টাকা কুরবানি উপলক্ষে। ভাই কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
কালীগঞ্জ, কালীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ,
কালীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, কালীগঞ্জে যাবে। 2,60,000 টাকা, 2,60,000 টাকা। এই বাইক গরুটিকে ছেড়ে যে এই ভাই দেখতে পাচ্ছেন, দক্ষিণ কালীগঞ্জ, 2,60,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, কুরবানি 2000 উপলক্ষে 2,60,000, কুরবানি 2024 উপলক্ষে গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 2,60,000 টাকা। বিশাল বড় একটি গরু 2,60,000 টাকা চলে যাচ্ছে কালীগঞ্জ। হযরতপুর হাট থেকে। ভাই কত নিচ্ছে গরুটি? 1,55,000 টাকা। দর্শক, কালো পাহাড় হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হলো। কুরবানি 2024 কিন্তু জমে গেছে হযরতপুর হাট। 1,55,000 টাকা বিক্রি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন কালো পাহাড় গরুটি, মাশাআল্লাহ গরুটি অনেক সুন্দর। ঠিক আছে ভাই, কত এটা? 75,000 টাকা। দর্শক, 75,000 টাকায় মাত্র গরুটি বিক্রি হলো হযরতপুর হাট থেকে 75,000 টাকা। 1,06,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর হাট থেকে 1,06,000 টাকায় বিক্রি হয়ে গেল গরু। কত ভাই কত? 90,000 টাকা।
1,70,
1,70,000। দর্শক 1,70,000,
1,70,000। মাশাআল্লাহ দর্শক, 1,70,000। এই মাত্র এই ভাইটা বলছে 1,70,000, এই জন্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি 1,70,000 টাকায় আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে।
6.5 লাখ, 6.5 লাখ, চারটা 6.5 লাখ, 6.5 লাখ, চারটা 6.5 লাখ। জোড়া 2,60,000 টাকা। দর্শক জোড়া 2,60,000 টাকা। দর্শক লাল পাহাড় হযরতপুর হাটে থেকে গরু দুটি বিক্রি হয়ে গেছে জোড়া 2,60,000 টাকা। দর্শক কুরবানি কিন্তু জমে গেছে। দর্শক আপনারা যারা গরু কিনতে চান তারা হযরতপুর হাট থেকে গরু নিতে পারবেন। হযরতপুর হাট থেকে আপনারা গরু সংগ্রহ করবেন। দর্শক কমেন্টসের মাধ্যমে জানাবেন 2,60,000 টাকা গরু কেমন হলো। 1,30,000 টাকা। দর্শক লাল পাহাড়, দর্শক 1,30,000। টুকটুকে টুকটুকে লাল গরুটি, টুকটুকে লাল গরুটি টুকটুক পায়ে হেঁটে যাচ্ছে। দর্শক 1,30,000 টাকা। দর্শক কুরবানি জমে গেছে। দর্শক কুরবানি লেগে গেছে, কুরবানি জমে গেছে। দর্শক 1,30,000 টাকা হযরতপুর হাট থেকে সীমানার বাইরে চলে যাচ্ছে। দর্শক
সীমানার বাইরে।
মাশাআল্লাহ 40,000 টাকা, মাশাআল্লাহ 40,000 টাকা বিক্রি হচ্ছে। দর্শক।